ইস্টবেঙ্গলে আইএসএল একটি দুর্দান্ত নিউজ আছে। ইস্টবেঙ্গলে নাম্বার নাইন একজন স্পেনের দুর্দান্ত হাই প্রোফাইল প্লেয়ার আসতে চলেছে, যেটা হিরোশির বদলে সেই নাইন প্লেয়ারটি আসছে। প্লেয়ারটির নাম হচ্ছে ইউসুফ ইজেজারি। মূলত সেন্টার ফরওয়ার্ড, ডান পায়ের প্লেয়ার। তো ইউসুফ ইজেজারি এই মুহূর্তে সিঙ্গাপুরে ফার্স্ট টায়ারে খেলছে। ক্লাবটির নাম হচ্ছে তেনজাং পেজার এফসি। তো এই ক্লাবের হয়ে তিনি খেলেন। পাঁচটি গোল আছে, দুটি অ্যাসিস্ট আছে, একটি মাত্র হলুদ কার্ড দেখেছে, কোনো লাল কার্ড নেই। তো মূলত সেন্টার ফরওয়ার্ড এই প্লেয়ারটি কিন্তু এর আগেও অনেকগুলো ক্লাবে খেলে এসছে, কিন্তু বর্তমানে সিঙ্গাপুর ক্লাবে খেলছে। তো ইস্টবেঙ্গলের এই মুহূর্তে দুজন বিদেশি আসবে। এই এই প্লেয়ারটি শোনা যাচ্ছে কলকাতায় এসে গেছে। এরপর মেডিকেল টেস্ট হবে, মেডিকেল যদি পাস করে তাহলে হয়তো আজকালের মধ্যেই ইস্টবেঙ্গল ইউসুফ ইজেজারিকে সাইন করিয়ে নেবে। যথেষ্ট হাই প্রোফাইল এই ফুটবলারটি ইস্টবেঙ্গলে এলে কিন্তু ইস্টবেঙ্গলের লাভই হবে, কারণ ইস্টবেঙ্গলের যে দুজন সেন্টার ফরওয়ার্ড প্লেয়ার ছিল, সেই হামিদ এবং হিরোশি, দুজনকেই কিন্তু ইস্টবেঙ্গল বিদায় জানিয়েছে। এই মুহূর্তে কিন্তু ইস্টবেঙ্গলের আক্রমণ ভাগ বলতে বিদেশিদের মধ্যে কেউই নেই। তো দুজন বিদেশি তো লাগবেই, তার মধ্যে ইউসুফ ইজেজারি হয়তো আজকালের মধ্যেই সাইন করে নেবে যদি প্লেয়ারটি ফিট থাকে, মেডিকেল টেস্ট হবে। তো দেখা যাক কেমন হয়, এই প্লেয়ারটি কে এবং এই প্লেয়ারটি কেমন খেলে অবশ্যই জানিও। Please subscribe this channel and like, share, comments.